যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি অ্যান্ড পিজি কোর্সে অ্যাডমিশন নিয়েছেন, তাদের জন্য প্রান্তিক নিয়ে এসেছে দারুণ দারুণ সুবর্ণ সুযোগ। সবার সেরা শিক্ষা প্রতিষ্ঠান number one coaching centre Prantik Guide. এখানে অ্যাডমিশন নিলে যে সমস্ত সুবিধেগুলো পাবেন: অনলাইন ক্লাস, যা ডিস্টেন্স এডুকেশন কোথাও পাবেন না, উন্নত মানের স্টাডি মেটেরিয়ালস, অ্যাসাইনমেন্টের সঠিক উত্তর, hundred percent common suggestion, video recording class facility, computer type করা নোটস, হোম ডেলিভারির সুবিধা, সারা বছর ফুল সাপোর্ট অ্যান্ড গাইড। আমাদের ফিজ খুবই অল্প, তাই দেরি না করে আজই অ্যাডমিশন নিয়ে নিন prantik guide কোচিং সেন্টারে। ইউজি অ্যান্ড পিজির যে সমস্ত বিষয়ের পরিষেবা আমরা দিয়ে থাকি সেগুলি হলো বাংলা, ইতিহাস, এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স, ইংরেজি, সোশিওলজি, একোনমিক্স, এমএসডব্লিউ, বিএলআইএস। ভালো নাম্বার পেতে গেলে prantik guide আপনাদের কাছে best choice and first choice. আমাদের সেন্টারে অ্যাডমিশন শুরু হয়ে গেছে, শীঘ্রই ক্লাস শুরু হবে। আজই নাম এনরোল করুন। অফিস দক্ষিণ বারাসাত, জয়নগর এবং রায়দিঘি। যোগাযোগের জন্য নম্বর eight one zero one seven eight double seven zero five.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি Netaji Subhash Open University U G second year Bangla honours syllabus. তোমাদের ফার্স্ট ইয়ার পরীক্ষা হয়ে গিয়েছে, আশা করছি তোমাদের সবার পরীক্ষা খুব ভালো হয়েছে, সবাই পাস করবে এবং কোশ্চেন তো কমন পেয়েছো, সাজেশান কমন পেয়েছো। এই পরীক্ষা আশা করছি সবাই ভালো রেজাল্ট করবে এবং পাস করবে। প্রান্তিক গাইডের suggestion best quality number one suggestion. Prantik গাইডের সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। প্রত্যেককে বলবো চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। Hundred percent common suggestion Prantik গাইডের সাজেশান। যারা অনলাইন ক্লাস করতে চাও, আমাদের খুব শীঘ্রই অনলাইন ক্লাস শুরু হয়ে যাবে এবং যারা নোটস কিনে নিতে চাও যোগাযোগ করবে। খুব স্বল্প পারিশ্রমিকে আমি কিন্তু নোটস প্রোভাইড করি এবং হোম ডেলিভারি সুবিধা রয়েছে, কম্পিউটার টাইপ করা নোটস এবং সাজেশান, সাজেস্টিভ নোটস সমস্ত কিছু পেয়ে যাবে এবং suggestion hundred percent common. Prantik গাইডের সাজেশান ফলো করলে, নোটস ফলো করলে অন্য কোনো সাজেশান নোটস ফলো করার প্রয়োজন পড়বে না। তাই উন্নত মানের নোটস সাজেশান প্রয়োজন পড়লে অবশ্যই prantik guide তোমাদের কাছে best choice and first choice. ভালো রেজাল্ট করতে চাইলে এবং পাস করতে চাইলে শীঘ্রই যোগাযোগ করবে, অবশ্যই যোগাযোগ করবে। সেকেন্ড ইয়ার বাংলা অনার্স খুব ডিফিকাল্ট কিন্তু, এটা বলে রাখছি প্রথমেই। প্রথমত হচ্ছে দশটা সাবজেক্ট রয়েছে এখানে, দশটা পেপার তোমাদের পড়তে হবে, দশখানা পেপার। এবারে C C B G five, C C B G six, seven, eight, nine, ten এবং এসিবিজি ইলেভেন, টোয়েন্টি ওয়ান এবং দুটো জি পেপার রয়েছে, পাস পেপার রয়েছে, সে ইতিহাস হোক বা পলিটিক্যাল সায়েন্স হোক বা ইংলিশ হোক, মোটামুটি দশটা পেপার তোমাদের পড়তে হবে। তাই পেপার বেড়ে যাচ্ছে এবং খুব ডিফিকাল্ট রয়েছে, এই জন্য মধ্যযুগ রয়েছে এবং ছন্দ অলঙ্কার রয়েছে। আমি মনে করি প্রত্যেকেই যারা ভালো রেজাল্ট করতে চাও, ভালো রেজাল্টের জন্য অবশ্যই ক্লাস প্রয়োজন এবং সেটা তোমরাও জানো। ছন্দ অলঙ্কার কিন্তু কোথাও না প্র্যাকটিস করলে, না শিখলে কেউ কিন্তু দাঁত ফোটাতে পারবে না, সে যেখান থেকেই পড়ো না কেন, যেখানেই ক্লাস করো না কেন, ছন্দ অলঙ্কার কিন্তু শিখতেই হবে। এবং মধ্যযুগ রয়েছে, অর্থাৎ রামায়ণ, মহাভারত, বৈষ্ণব পদাবলী, এই জাতীয় মধ্যযুগের সিলেবাসটাও এখানে রয়েছে। তাই অবশ্যই আমি মনে করি ক্লাস প্রয়োজন, তাই কোথাও না কোথাও অন্তত ক্লাসে অ্যাটেন্ড করবে। বা যাদের সমস্যা রয়েছে, যারা কোনো জবের সঙ্গে যুক্ত, তারা মাঝে মাঝে ক্লাস চাইতে পারো, আমার কাছে অ্যাডমিশন নিলে তোমরা ক্লাসের রেকর্ডিংও পেয়ে যাবে, অনলাইন ক্লাসও পাবে, ক্লাস না করতে পারলে ক্লাসের রেকর্ডিংও পেয়ে যাবে। তাই যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। দেখে নাও সিলেবাসটা। সেকেন্ড ইয়ার বাংলা অনার্সে তোমাদের রয়েছে এবারে সিসিবিজি ফাইভ রয়েছে প্রাগাধুনিক বাংলা সাহিত্য, কোশ্চেন প্যাটার্ন, পাস মার্কস সব একই, ফুল মার্কস সত্তর আর পঞ্চাশ নাম্বার লিখিত আর কুড়ি নাম্বার হচ্ছে অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্ট তো তোমরা দিয়েছো জানো, কুড়ি নাম্বার অ্যাসাইনমেন্ট কেমন হয় অনলাইন এক্সাম, আর পঞ্চাশ নাম্বার পেন পেপার মোড লিখিত পরীক্ষা। সিসিবিজি সিক্সে রয়েছে ছন্দ অলঙ্কার ও ভারতীয় কাব্যতত্ত্ব, খুব ডিফিকাল্ট কিন্তু এই পেপারটা সিসিবিজি সিক্স এবং সিসিবিজি ফাইভ পুরো মধ্যযুগ। সিসিবিজি সেভেনে রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস বিংশ শতাব্দী। তারপর রয়েছে এসিবিজি ইলেভেন, সেখানে রয়েছে আইসিটি ইন এডুকেশন। এটা গেল third semester, second year third semester. Second year fourth সেমিস্টারে রয়েছে বাংলা কথা সাহিত্য সিসিবিজি এইট, সিসিবিজি নাইনে রয়েছে প্রবন্ধ, রম্য রচনা ও পত্র সাহিত্য, এটা কিন্তু ডিফিকাল্ট। আর সিসিবিজি টেনে রয়েছে সাহিত্যের রূপরীতি ও আন্দোলন। আর এসিবিজি টোয়েন্টি ওয়ানে রয়েছে reading and reflecting on text. G paper দুটো রয়েছে, যাদের ইতিহাস রয়েছে, পলিটিক্যাল সায়েন্স রয়েছে বা ইংলিশ রয়েছে, মোটামুটি তোমরা এখান থেকে পড়বে জি থার্টি ওয়ান আর ফর্টি ওয়ান। সমস্ত কোশ্চেন প্যাটার্ন, মার্কস ডিভিশন কিন্তু একই। এবার ডিটেলস সিলেবাসটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। দেখে নাও সিলেবাসটা। তাহলে সিসিবিজি ফাইভে রয়েছে কি কি না প্রাগাধুনিক বাংলা সাহিত্যের চর্যাগীতি ও শ্রীকৃষ্ণ কীর্তন। চর্যাপদ থেকে তোমাদের পড়তে হবে এক, পাঁচ, ছয়, আঠাশ এবং তেত্রিশ নম্বর, যেটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো নির্বাচিত এই পাঁচটা পদ, চর্যাপদের পঞ্চাশটা কবিতা বা পদ রয়েছে, সেখানে পড়তে হবে এক, পাঁচ, ছয়, আঠাশ, তেত্রিশ। এবং পড়তে হবে বড়চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনের রাধা বিরহ অংশটা, তেরোটা খণ্ড, তেরোটা খণ্ডের মধ্যে রাধা বিরহ অর্থাৎ শেষটা পড়তে হবে। এবার হচ্ছে বৈষ্ণব পদাবলী মডিউল টুতে এই সমস্ত পদগুলো টেক্সট সবকটা, সমস্ত কিছু টেক্সট কিন্তু লাগবে, টেক্সটগুলো কিন্তু লাগবে। বোঝা গেল। শাক্ত পদাবলী থেকে রয়েছে কি কি দেখে নাও, এই সমস্ত পদকর্তাদের পদগুলো শাক্ত পদাবলী, ক্লিয়ার। এবার মডিউল ফোরে রয়েছে দেখো কৃত্তিবাস ওঝার রামায়ণের অরণ্যকাণ্ড, সাত কাণ্ড রামায়ণ, সাতটা কাণ্ড, তার মধ্যে অরণ্যকাণ্ডটা রয়েছে। পুরো কাব্য ভীষণ ভীষণ ডিফিকাল্ট একটা ইয়ার হচ্ছে এই ইয়ারটা। চৈতন্য ভাগবত রয়েছে, দেখে নাও বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের আদিখণ্ডের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায়।
এবার হচ্ছে ছন্দ অলঙ্কার ও ভারতীয় কাব্যতত্ত্ব, এটা সব থেকে আরো গুরুত্বপূর্ণ। ছন্দ অলঙ্কার শিখতে হবে। এবার হচ্ছে কাব্যতত্ত্ব, কাব্য জিজ্ঞাসা, রসবাদ, বক্রোক্তিবাদ, অলঙ্কারবাদ, ধ্বনিবাদ, রীতিবাদ হলো। এবারে যাব সিসি সেভেন। সিসি সেভেনে কি কি রয়েছে? বাংলা সাহিত্যের ইতিহাস বিংশ শতাব্দী, অর্থাৎ তোমরা উনিশ শতক পর্যন্ত সিসি থ্রিতে পড়ে এসেছো, এবারে বিংশ শতাব্দী কাব্য কবিতা রয়েছে প্রথম, দেখে নাও সিলেবাসগুলো দেখে নাও। এবারে দেখো সিসি এইটে কি কি রয়েছে দেখে নাও। উপন্যাস কপালকুণ্ডলা, ঘরে বাইরে, আবার রয়েছে দেনা পাওনা রয়েছে, পদ্মা নদীর মাঝিও রয়েছে। এই উপন্যাসগুলো টেক্সট কিন্তু লাগবে, টেক্সট পড়তেই হবে, টেক্সট না পড়লে কিন্তু উদ্ধার হতে পারবে না, বোঝা গেছে? এবার হচ্ছে দেখো মডিউল থ্রিতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প। রবীন্দ্রনাথের ছোট গল্প কি কি রয়েছে? কাবুলিওয়ালা, নিশীথে, অতিথি, স্ত্রীর পত্র। মডিউল ফোরে রয়েছে বাংলা ছোট গল্প, আধুনিক ছোট গল্প, পয়মুখম, জগদীশ গুপ্তের ঐতিহাসিক, এই সমস্ত রয়েছে, এই সমস্ত গল্পগুলো রয়েছে। সিসি নাইনে রয়েছে প্রবন্ধ, রম্য রচনা, পত্র সাহিত্য, বিবিধ প্রবন্ধ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সভ্যতার সংকট, নিয়মের রাজত্ব, শূদ্র জাগরণ, তরুণের স্বপ্ন। প্রবন্ধ আর কি কি রয়েছে? শিক্ষা ও বিজ্ঞান, যে দেশে বহু ধর্ম বহু ভাষা, রবীন্দ্রনাথ উত্তর সাধক, সংস্কৃতির সামাজিক দূরত্ব, বিনয় ঘোষ। রম্য রচনা থেকে রয়েছে চড়ক, কমলাকান্তের দপ্তর, লাইব্রেরি, বই কেনা। পত্র সাহিত্য রয়েছে ছিন্ন পত্রাবলী রবীন্দ্রনাথ ঠাকুর, এই পত্রকরা তোমাদের পড়তে হবে। এবং রবীন্দ্রনাথের অন্যান্য চিঠিপত্র, নির্বাচিত দুটি পত্র জগদীশচন্দ্র বসু ও রামানন্দ চট্টোপাধ্যায়কে যে দুটো পত্র লিখেছিলেন, আঠেরো আর উনিশ। সিসি টেনে রয়েছে সাহিত্যের রূপ, রীতি ও আন্দোলন, দেখে নাও। মহাকাব্য, গীতি কবিতা, কবিগান, সনেট, ট্র্যাজেডি, কমেডি, প্রহসন, কাব্যনাট্য, এগুলো রয়েছে। উপন্যাসের ছোট গল্প থেকে রয়েছে নকশা, নোবেল, এগুলো সব। মডিউল থ্রিতে রয়েছে কি না বস্তুনিষ্ঠ প্রবন্ধ, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, এগুলো। বেশ, এইগুলো তোমাদের Bangla honours second year U G N S U syllabus semester three and four সমস্ত কিছু দিয়ে দিলাম, এগুলো সংগ্রহ করো। আমি মনে করি তোমরা পড়াশোনা শুরু করে দেবে তো শীঘ্রই, তাড়াতাড়ি। আর যারা অনলাইন ক্লাস করতে চাও যোগাযোগ করবে, খুব শীঘ্রই কিন্তু ক্লাস শুরু হবে, অ্যাডমিশন চলছে। যারা ক্লাস করতে ইচ্ছুক শীঘ্রই যোগাযোগ করো।